যুক্তরাষ্ট্রের মিশিগানে আগামী ১২ ও ১৩ এপ্রিল ভ্রাম্যমাণ কনস্যুলার সার্ভিস প্রদান করা হবে। ওয়াশিংটন ডিসির বাংলাদেশ এম্বাসির কনস্যুলার অফিস এ সেবা প্রদান করবে বলে জানান আয়োজকরা। কনস্যুলার সার্ভিস প্রদান উপলক্ষে গতকাল রোববার বাংলাদেশ সোসাইটি অব ইউএসএ এর উদ্যোগে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে আয়োজকেরা জানান, ওয়ারেন শহরের রায়ান রোডের 10 মাইলস্থ আল ইহসান ইসলামিক সেন্টারে আগামী শনি ও রোববার প্রতিদিন সকাল ১০টা থেকে বিকেল ৪টা পর্যন্ত এ সেবা প্রদান করা হবে। ভ্রাম্যমাণ কনসুলেট সেবার আওতায় প্রবাসী বাংলাদেশিরা NVR, no visa required seal, biometric enrolment of e passport application, power of attorney সেবা গ্রহণের সুযোগ পাবেন। বাংলাদেশ সোসাইটি অব ইউএসএ এর নেতৃবৃন্দ প্রবাসী বাংলাদেশিদেরকে ভ্রাম্যমাণ কনসুলেটের সেবা গ্রহণ করার জন্য আহ্বান জানিয়েছেন। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন আয়োজক কমিটির সভাপতি সৈয়দ ইকবাল হোসেন বকুল, দেওয়ান আকমল চৌধুরী, ফখরুল ইসলাম লায়েস, খন্দকার ইউসুফ কামাল, সানজিদ আলম, নুরুল হক ও সেলিম আহমদ।
ফ্যামিলির যদি আপনার আটজন থাকেন, আপনারা দুইজনে লইয়া আইতে হইব, কারণ 60টার বেশি গেলে তো প্রবলেম আছে আপনার, বুঝছেন? এর লাগি 60টার বেশি কোনো অবস্থাতে একজনে 60টার বেশি আনলে এগু গ্রহণ হইতো না। কেউর ফ্যামিলিত বেশি থাকলে আপনার দুইজনে, 60টার পরে যদি পাঁচটাও থাকে, দুইজনে লইয়া আইতে হবে। এবং আমরা মিশিগানোর নামরে আমরা বিগত দিন থেকে আরো আগাইয়া নিয়ে যেতাম পারবো, যদি আপনারা সবে আমরা লগে সহযোগিতা করেন।
আমাদের তিনটা সার্ভিস হচ্ছে NVR, no visa requirement, e passport এবং পাওয়ার অফ অ্যাটর্নি। এই তিনটা সার্ভিস দেওয়া হবে। এনভিআর এর জন্য অবশ্যই বাংলাদেশি পাসপোর্ট এবং বাংলাদেশি প্রমাণের জন্য দ্বৈত যদি আপনার ডুয়েল সিটিজেন থাকে সেটা নিয়ে আসবেন, অথবা পুরাতন পাসপোর্ট, ভিসা সিল আছে আগের, এনভিআর আছে, ওইটা নিয়ে আসবেন, অথবা এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন, যেটা অনলাইনে থাকতে হবে আপনাকে। ই পাসপোর্টের জন্য আপনার একটা ফর্ম ফিল আপ করে ওই ডকুমেন্ট ফর্ম ফিল আপকৃত ফর্ম সহ এদিকে আসতে হবে। বাংলাদেশ থেকে যারা যে রিলেটেড পাওয়ার অফ অ্যাটর্নি নিতে চাচ্ছেন সেই কাগজ সহ যারা দিবেন সবাই উপস্থিত থাকতে হবে।
বাংলাদেশ সোসাইটি অফ মিশিগানের উদ্যোগে মিশিগানে বাংলাদেশিদের কনসুলেট সার্ভিসের জন্য যে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে এবং তাতে সাড়া দিয়ে ওয়াশিংটন কনসুলেট অফিস থেকে লোকজন আগামী ১২ এবং ১৩ শনি এবং রবিবার সকাল ১০টা থেকে ৪টা পর্যন্ত সার্ভিস দেওয়ার জন্য তো ওনারাও রেডি আছেন ওনারা, এবং মিশিগানের সর্বশ্রেণীর লোকজন এই উদ্যোগে সাড়া দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করে আসছেন। আমরা যাদের প্রয়োজন এই সার্ভিসের জন্য সবাইকে এখানে এসে তাদের সার্ভিস নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
মূলত এখানে অনলাইনে দেওয়া আছে, আপনারা ই পাসপোর্টের জন্য ফিল আপ করবেন, অনলাইনে ফিল আপ করে নিয়ে আসবেন। আপনারা যখন দেখবেন, আপনারা লিখবেন, তখন দেশে এবং বিদেশে, এই আমেরিকাতে এবং বাংলাদেশে এবং ফরেন এই কনসুলেটে, এমবেসিতে ওরাও জানবে যে আমরা কি করতেছি, আমরা কোনো উদাহরণ সৃষ্টি করতে পারি না। এবং সব কিছু নির্ভর করতেছে আপনাদের উপর। আপনারা দেখেন আমাদের ভুল হলে সাথে সাথে যে কোনো ভলান্টিয়ারকে বলবেন যে আপনাদের এই ভুল হচ্ছে, তখন সাথে সাথে আমরা শুধরাবো, কারণ এই ইজ্জত আমাদের সবার।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।